Hello friends, welcome back to my channel. আজ আবার একটা শর্টস ভিডিও নিয়ে চলে এসেছি।
Birthday to Elsa.
আজকে ছিল একটি স্পেশাল দিন, আজকে ছিল এলসার বার্থডে।
মটরশুঁটি।
তো ওর বার্থডে ছিল ডিসেম্বরে আর হোমকামিং ছিল ফার্স্ট জানুয়ারি।
Happy birthday to Elsa.
তো এটা একটু লেটে celebrate করা হয় আর ভিডিওটা তারও লেটে upload করা হয়।
Happy birthday to Elsa.
তো এখানে এলসার
খাও, এবার খেতে পারো।
Happy birthday dear Elsa mama.
বার্থডে উপলক্ষে আমার বোন কেক বানিয়েছিল, সেটাই খাওয়ানো হচ্ছে।
Happy birthday to.
আর তার সাথে ছিল ওর পছন্দের সমস্ত খাবার, তো সেগুলোই সাজিয়ে ওকে দেওয়া হয়েছিল।
হাসতে হাসতে খাচ্ছে, বুঝতে পারছি।
এইভাবে ছোটোভাবেই বার্থডে সেলিব্রেট করা হয়েছিল।
ধরে রাখা সম্ভব?
বসো, পেশেন্স শেখাতে হবে তোমার জীবনে।
My patience is running and this entertaining.
patience বড্ড বড্ড।
I
তো উপর থেকে নেমে এসে ওদেরকে একটু করে কেক দেওয়া হয়েছিল এখন খেতে দুপুরবেলা।
তাড়াতাড়ি দাও।
বাকি খাবার বিকালে দেওয়া হবে, কারণ একসাথে সব খাবার খেতে পারবে না। তো দুজনেরই কেক খুব ভালো লেগেছে, এলসার তো ভালোই লেগেছে। এরপরে আমি বিকাল দুপুরবেলা লাঞ্চ করে নিলাম। তো লাঞ্চে ছিল ভাত, চিংড়ি মাছের মালাইকারি, ডাল আর উচ্ছে ভাজা। তো এভাবেই এলসার বার্থডে আর হোমকামিং ডে সেলিব্রেট করা হলো। যদিও ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হবে।